ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
ওকে, আজকের গাড়ি কি?
ভাই বাইকের দামে একটা গাড়ি দিব ভাই, বাইকের দামে।
বাইকের দামে গাড়ি। ওকে, কি গাড়ি ভাই এটা?
এটা ভাই সুজুকি গাড়ি, এক হাজার সিসি, এক হাজার সিসি।
এক হাজার সিসি। হ্যাঁ,
বাইকে তো বৃষ্টিতে আপনি ভিজে যাবেন, এটার ভিতরে ছাদ আছে, ভেজবেন না।
আচ্ছা,
আবার বাইকে থাকবে দুইজন, এটা বসবেন পাঁচজন,
তার মানে বাইকের আরাম এটাতে পাবে
এটাতে পাবে। বাইকের ফিলিসটা এটাতে পাবে। ছোটখাটোর ভিতরে যারা অল্প টাকার ভিতরে অল্প টাকার ভিতরে স্কুল ডিউটি করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি, যারা আপনি অফিসিয়ালে যেতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি।
কম টাকায়। ওকে
ভাই এটার এটা ভাইয়া পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে, আমি করে দিব।
ওকে, কি অবস্থা সামনের অবস্থা কেমন? ওকে,
গাড়িটা হয়েছে আপনার এক হাজার সিসির গাড়ি।
হুম,
আপনার ইঞ্জিন কন্ডিশনটা একটু আমি দেখাই ভাইয়া।
দেখান।
এই দেখেন ভাইয়া, একবার ইঞ্জিন কন্ডিশন, একবার না ভাই নতুনের মতন বলা যাবে না, পুরান গাড়ি আবার নতুন কোথা থেকে পাবো?
ওয়াও, একেবারে নতুনের মতন। এক কথা অপরিষ্কার কিন্তু নতুনের মতন। তাহলে কি নতুনের মতন?
নতুনের মতন না ভাই, পুরাতন গাড়ি, নতুন বলা যাবে না, নতুনটি নতুন বলবো, যেটা পুরাতন গাড়ি পুরান বলতে হবে।
আচ্ছা আচ্ছা, যা আছে কিন্তু ফ্রেশ আছে।
হ্যাঁ এতক্ষণ পরে বলছেন, যা আসে ফ্রেশ আছে, আপনি ছাদ পাবেন বাইকের দামে, এটা বলতে পারবো।
ওকে, চাকাটাও ফ্রেশ, গ্লাস হ্যাঁ, দেখি একটু আমি যাই।
একটু ভিতরে কন্ডিশনটা দেখেন, ফাইভ সিটের গাড়ি, কিন্তু আপনি ছাদ পাবেন, এটা আমি বলতে পারবো।
ওয়াও, হুম, আচ্ছা, লক করা মনে হয় না?
এই দাঁড়ান, লকটা, হ্যাঁ লকটা খুলে দিচ্ছি এক মিনিট।
হুম,
এই দেখেন, এই যে,
ওয়াও, স্পেস তো অনেক ভাইয়া, অনেক স্পেস, দুই থেকে তিনজন যেতে পারবে
হ্যাঁ অনেক, এটা কিন্তু ভাই তেলে চালিত। হ্যাঁ কি দুই থেকে তিনজন না, এটার ভিতরে অনায়াসে পাঁচজন বসতে পারবে।
সামনে পিছে।
হ্যাঁ এদিক দিয়ে আসেন, একটু ঘুরে ডাইন সাইডটা দেখান।
আর
এটা আপনার গিয়ারটা ম্যানুয়াল পাবেন, বাকি সব অটো।
হুম, ওকে,
গিয়ারটা ম্যানুয়াল পাবেন আপনি, গ্লাসগুলি অটো, ডোর অটো, সব অটো।
ওয়াও
চারটা পাঁচটা টায়ারই নতুন পাবেন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে
ওয়াও, তো মোটামুটি তো সবই ফ্রেশ। তো দাম কত চাচ্ছেন এটার?
ভাইয়া। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চার লক্ষ চল্লিশ হাজার টাকা বাইকের দামে, চার লক্ষ চল্লিশ।
বাইকের দামে কয়জন বসতে পারবে? পাঁচ থেকে ছজন বসতে পারবে।
হ্যাঁ আমি তো একবারে বলছি, এটার ভিতরে বৃষ্টির দিনে ছাদ পাবেন বাইকের দামে গাড়ি।
আচ্ছা, ওকে, তো দাম কত বলছিলেন?
আমরা চাচ্ছি হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা।
কমবে তো ভাইয়া না?
হ্যাঁ কমবে, চল্লিশ হাজার টাকা থেকে বিশ হাজার নেমে দিছি ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আসবে কোথায় ভাইয়া?
ভাইয়া আমার এখানে আসবে তেজগাঁ লাভ রোড, আসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, A G M vehicle shop.
Thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। শর্ট।